Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
মৃত ব্যক্তিকে তিনবার পাঁচবার কিভাবে গোসল করাবো? একবার অজু একবার গোসল করালে যথেষ্ট হবে কিনা? একবার অজু এবং একবার গোসল করালে যদি সে পরিষ্কার হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, হয়ে যাবে। হতে পারে যেমন একজন ব্যক্তি গোসল করলেন, তারপরে তার বাথরুমও করলেন, তারপরে হঠাৎ মারা গেলেন, তখন দেখা যাবে যে একবার অজু একবার গোসল করালেও তার যথেষ্ট হতে পারে। কারণ এখানে বেশি পানি ঢালা কেন প্রয়োজন হয় আমরা আপনারা জানেন যে প্রথমে তাকে একটু বসিয়ে, মারা যাওয়ার পর একটু বসিয়ে তার পেটে আস্তে করে একটু বোলানো, হাত বোলানো, যাতে পেটের ভেতরে স্টমাকের যে কোনো জিনিস তার মলদ্বার দিয়ে বের হয়ে যায়। তো তখন তাকে আবার শোয়ানোর পরে যদি আবার বের হয় তাহলে আরেকবার আপনি ধুয়ে নেবেন, তাহলে এখানে দেখা যাচ্ছে একাধিকবার ধুলেন। এভাবে প্রথমে তার লজ্জাস্থানগুলো পরিষ্কার করার পরে, স্টমাক থেকে সব কিছু বের হয়ে যাওয়ার পরে, ধোয়ার পরে তাকে অজুর মতো করে একবার অজু করাবেন এবং তারপরে তার ডান পাশে এবং বাম পাশে পানি ঢালবেন। উত্তম হচ্ছে যেটি আমরা বিশুদ্ধ হাদিসে পাই, হাদিস উম্মে আতিয়ার মধ্যে পাই, সেখানে তিনবার পানি ঢালার কথা বলা হচ্ছে সারা শরীরে ডান দিক বাম দিকে, অথবা পাঁচবার অথবা সর্বোচ্চ সাতবার। এখানে বেশি ঢালবেন খামাখা প্রয়োজন নাই। যদি তিনবারেই কাজ হয়ে যায় তাহলে সেটাই উত্তম, আর বেশি অতিরিক্ত পানি খরচ করার প্রয়োজন নাই। বাট স্টিল যদি মনে করেন যে না আরেকটু পানি ঢাললে ভালো হয় তাহলে পাঁচবার, অর্থাৎ বিজোড় সংখ্যক বার এর মধ্যে সীমাবদ্ধ থাকা, কোনো সন্দেহ নেই। সাতবারের আসলে সাধারণত প্রয়োজন হয় না, হলে সাতবার এর মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে বা রাখাটা সুন্নাহ।